এরই মাঝে বেশ কিছুদিন কেটে যায়। সেদিন হঠাৎ করেই ওর মা আমাকে ফোন করলেন। গলাটা কাঁপছিল। বললেন, একটা জিনিস তোমার জন্য রেখে গেছে আমার মেয়ে, ওর পড়ার টেবিলে ছিল। আমি কিছু না বলেই সোজা চলে গেলাম তার বাড়িতে। তিনি হাতে একটা পুরনো ডায়েরি ধরিয়ে দিলেন। মলাটটা কিছুটা ক্ষয় হয়ে গেছে, কিন্তু গন্ধটা এখনও ওরই মতো শান্ত ও পরিচিত আর ভয়ানক আপন। প্রথম পাতা খুলতেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সেখানে লেখা ছিল, যখন আমার শরীরটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে, আমি তখনও তোমার মুখের দিকে তাকিয়ে থেকেছি। তোমার চোখে আমি স্বপ্ন দেখেছি, আর আমি চেয়েছি সেই স্বপ্নগুলো যেন কখনো না ভেঙে পড়ে। তাই আমি চুপ করে গিয়েছিলাম। আমি মরতে চেয়েছিলাম নীরবে, যাতে তুমি না কাঁদো। আমি চুপ করে বসেছিলাম। ডায়েরির পাতাগুলো যেন এক একটা ছুরি হয়ে আমার বুকে বিঁধে যাচ্ছিল। আমি ডায়েরিটা পড়তে পড়তে পৌঁছে গেলাম শেষ পাতায়, আর সেখানেই লেখা ছিল, যেদিন আমি আর থাকবো না, যদি তুমি এই ডায়েরি পড়ে ফেলো, তাহলে শুধু এইটুকু জানো, আমি শুধু তোমাকে ভালোবাসিনি, আমি মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তোমার মুখের হাসিটাকে আঁকড়ে ধরেছিলাম। আমি চাইনি তুমি আমাকে চোখ ভিজিয়ে মনে রাখো। আমি চাই তুমি হাসতে শেখো, আবার ভালোবাসতে শেখো। আমার জন্য নয়, নিজের জন্য বেঁচে থেকো, কারণ আমি সব সময় তোমার ভেতরেই থাকব। আমি আর নিজেকে ধরে রাখতে পারিনি। বুকের মধ্যে কান্না থেমে থাকলেও চোখ থামছিল না। যে মেয়েটা এতদিন আমার পাশে বসে হাসত, সে চুপি চুপি কান্না করত আর মৃত্যুর মুখোমুখি হতো, শুধুমাত্র আমাকে বাঁচিয়ে রাখার জন্য। এটা কি শুধু ভালোবাসা, নাকি এটা সেই ভালোবাসার চূড়ান্ত রূপ, যেখানে কেউ নিজেকে শেষ করে দেয় শুধু প্রিয় মানুষের মুখে যেন একটা দুঃখের রেখাও না আসে? দেখতে দেখতে আজ অনেকগুলো বছর কেটে গেছে তাকে ছাড়া। শুধু রয়ে গেছে তার সেই ডায়েরিটা। আজও সেই ডায়েরিটা আমি বুকের কাছে নিয়ে ঘুমাই আর ভাবি, ভালোবাসা মানেটা কি? আজও তার সঠিক ব্যাখ্যা আমি পাইনি। আমি তাকে বলতে চাই, আজও তোমায় ভালোবাসি প্রিয়। হ্যাঁ, আজও নিঃশব্দে এবং চিরকাল এইভাবে ভালোবেসে যাব।
আজকের গল্প এই পর্যন্ত। আমার প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা গল্পগুলো পড়েন কিন্তু একটা লাইকও করেন না, একটা কমেন্টও না। শুধুমাত্র আপনাদের জন্য অনেক কষ্টে গল্পগুলো লিখি, যাতে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আর আপনারা কেমন ধরনের গল্প আমার কাছে আশা করেন বা এই চ্যানেলে আপনারা শুনতে চাইছেন সেটি কমেন্টে জানাতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দের গল্প দেওয়ার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই গল্পের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব যদি শুনতে চান তাহলে কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন।